দেখো এরকম পরিবেশ তো বিরল না, কত সুন্দর পরিবেশ, গ্রাম্য পরিবেশ। এদিকে একটা লোক এই যে নৌকা নিয়ে যাচ্ছে, আর এখানটাতে কি নৌকা ও রং করা হচ্ছে না, আলকাতরা দেওয়া হচ্ছে নৌকাটাতে। এখানটাতে এই যে আলকাতরা এখানে গরম করা হয়েছে না, গরম করে এখানটাতে এই যে কাঠি দিয়ে মাখাইছে।
হুম,
নতুন নৌকা মেবি, নাকি পুরানো নৌকা, এটা বোঝাই যাচ্ছে না।
নতুন।
নতুন না?
হুম।
ওই যে আমরা আসছি আজকে এগুলো দেখতে। এই যে আমার বাবু সোনাটা কোথায়, কোথায় বাবু সোনাটা কোথায়? টুকি টুকি,
গরু দেখতে যাবে, গরুর গুতা খাইয়া শান্তি পাইনি।
কি সুন্দর পরিবেশ না? ওইদিকে মহিলারা বসে পাট বাচ্ছে, মহিলারা পাট উপরে উঠায় নিয়ে বসে বসে বাচ্ছে।
লাগে না নাই,
অনেক লোক এখানে পাট বাচ্ছে। ইনি মনে হয় পাট উঠায় দেখছে জাগ হয়েছে কিনা।
কামড় দিতে হবে তোরা।
পূজা বাঁচতে পারো পাট?
সব
সব পারে, এ মেয়েটারে বিয়ে দিতে হবে, সব পারে। ওই যে কত লোক বসে বসে এখানে পাট বাচ্ছে এই সাইডটাতেও।
বাড়ি এমন কোনো কাজ। ওয়াও, কি সুন্দর পরিষ্কার, দেখলি বাঁচতে ইচ্ছে করে। কত মানুষ।